দর্শক, শুরু হয়ে গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নিত্য নতুন বিনোদনগুলো। হ্যাঁ দর্শক, প্রতি বছরের ন্যায় এই বছরও শুরু হয়ে গেছে বিপিএল এর বিনোদনগুলো। পৃথিবী উল্টে যেতে পারবে, তবে বিপিএল থেকে কখনোই বিনোদন যাবে না। সেটা মাঠে থাকা খেলোয়াড় হোক কিংবা স্টেডিয়ামে বসা দর্শক অথবা দূর প্রান্তে বসা ক্যামেরাম্যানরা, তারা প্রত্যেকে অবশ্যই বিনোদন দিয়েই যাবে। যেখানে এই বছরের বিপিএল এ খুলনার বলার উশানে থমাস এক বলে দিয়েছেন পনেরো রান। হ্যাঁ দর্শক, এক বলে খরচ করেছেন পনেরো রান। শুনতে অবাক লাগছে তো? প্রথম বল করেছেন নো বল, দ্বিতীয় বল গোল্ডেন ডাক, তবে তৃতীয় বল নো বলের সাথে পেয়েছেন একটি ছক্কা, তারপর দুই বল হোয়াইট এবং সর্বশেষ আরও একটি নো বল দিয়ে চার হজম করেছেন। অন্যদিকে বিপিএল এর ক্যামেরাম্যানরাও তাদের কাজের মধ্যে ব্যস্ত। হ্যাঁ দর্শক, তারা এখন প্লেয়ার চেয়েও স্টেডিয়ামে বসে থাকা দর্শকদের উপর নজর বেশি, তাই তো ক্যামেরা সবসময় তাদের দিকে যাচ্ছে। প্রতি বছরই বিপিএল এর ক্যামেরাম্যানরা যাদের প্রতি বেশি আকর্ষণ করছে, ঠিক এই বছরও আবারও প্রথম শুরুতেই তাদের প্রতি আকর্ষণ দেখা যাচ্ছে। এ যেন এক বিনোদনের বাজার। খেলোয়াড় হোক কিংবা দর্শক কিংবা ক্যামেরাম্যান, সবাই বিনোদন দিয়েই যাবে বিপিএল এ। তা না হলে কখনোই বিপিএল জমে উঠবে না। বিপিএল এর এই বিনোদনগুলো অবশ্যই অবশ্যই দরকার, কারণ এই বিনোদন বিপিএল এর ম্যাচগুলোর প্রতি দর্শকদের আকর্ষণ আরও বেশি বৃদ্ধি করে।